আর্জেন্টিনা বনাম কলম্বিয়া, কার হাতে উঠবে Copa America শিরোপা তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। Copa America এবারে আসলে দুই ফাইনালিস্ট চূড়ান্ত হয়েছে। ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়া। চলতি আসরে ফাইনালে যাওয়াতে ফেভারিট ছিল আর্জেন্টিনা। বর্তমান তারা উড়ন্ত ছন্দে আছে, এটা সবার জানা। কলম্বিয়া কঠিন গ্রুপ থেকে এসেছে। প্রথমবারের মতো ফাইনালে পৌঁছেছে Colombia. Lionel Messi back to back Copa আমেরিকার ট্রফি জেতার থেকে মাত্র একটি ম্যাচ দূরে। তবে চলতি আসরে সম্ভবত টুর্নামেন্টের সবচেয়ে ফর্মে থাকা দল কলম্বিয়া। আর্জেন্টিনা সবসময় ফেভারিট ছিল এবং আছে। মেসিদের বাষট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে ট্রফি জেতার। কোপা আমেরিকাতে আর্জেন্টিনা ছিল দুর্দান্ত। পুরো টুর্নামেন্টের দলটি মাত্র একটি গোল খেয়েছে, যা ছিল উরুগুয়ের বিপক্ষে স্টপেজ টাইমে একটি সমতা সুযোগ গোল, যা এই কোয়ার্টার ফাইনালটাই পেনাল্টিতে নিয়ে গিয়েছিল। এর বাইরে দলটি সহজে চলছে, এমনকি লিওনেল মেসি শুধুমাত্র সেমিফাইনালে তার প্রথম গোলটি পেয়েছে। আন্তর্জাতিক ফাইনালে সবসময় যেমন হয় নার নার্ভাস একটি ভূমিকা পালন করবে, তবে নব্বই মিনিটের পর পরই পেনাল্টির সম্ভাবনা নেই। এই গ্রীষ্মের টুর্নামেন্টে জেতার সম্ভাবনা আর্জেন্টিনার প্রিয় ছিল এবং এখনও আছে, তবে তাদের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ এখনও আসতে বাকি। ফাইনালটি অনুষ্ঠিত হবে আজ চোদ্দোই জুলাই রাত আটটায়। তো দর্শক, আজকে ম্যাচে কোন দল জিতবে তা আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।